আমাকে এত বিশ্রীভাবে কাঁদানোর পরও যে আল্লাহ তোমাকে এত সুখ দিচ্ছে, মনে রেখো ওই আল্লাহ কিন্তু আমারও।
আমার কলিজার পরাণ, আমার পরাণটা নিয়ে অন্য জায়গায় দিয়ে দিলি।
পুরুষকে যতই কষ্ট দেন, যন্ত্রণা দেন, আঘাত করেন, কষ্ট পায়, তবুও চোখের পানি গড়ায় না। এবার ভাবেন সে আমাকে কতটা কষ্ট দিয়েছে, আমি আমার চোখের পানি আটকাতে পারি না।
আমার যে কষ্ট দিছো না, আমি তিলে তিলে মরতাছি। দোয়া করি তোমার কপালে যেন এরকম না হয়। তুই না আমার ভুলে গেছিস, তাইলে কেন আমার ফেসবুকে এসে আমার ছবিতে লাভ রিয়েক্ট দেস? লুকোচুরি কইরা প্রত্যেকটা মুহূর্ত আমার যাইতেছে কান্না কইরা, তারপরও তুমি ভালো থাইকো।